অনেক হতভাগা মেয়ে আছে, স্বামী রোজগার অনেক টাকা করে, কোটি টাকা করে, কিন্তু স্বামী তার পিছে ব্যয় করে না। স্বামী ব্যয় করে বোনের কি লাগবে, ভাইয়ের কি লাগবে, মার কি লাগবে, বাবার কি লাগবে। স্বামী প্রচুর পরিমাণে টাকা কামাই করে, কিন্তু কয়টা মেয়ের কপালে জুটে যে স্বামীর পয়সা খাওয়া যায়? স্বামীর পয়সা তারাই খাইতে পারে যারা ভাগ্যবতী, স্বামীর ভালোবাসায় যারা আসক্ত। আর যারা স্বামীর ভালোবাসায় আসক্ত না, তাদের ওই ছিঁড়া তেনা পিন্দা জীবন কাটাইতে হয়। কেউ যদি এসে বলে, কি গো বউ, তোমার জামাই এত টাকা কামাই করে, তোমার গায়ে ছিঁড়া খেতা কেন আর ছিঁড়া জামা কেন? তখন যদি কিছু বলতে যায়, কয় কি তাই ছিঁড়া জামা কাপড় পইরা পাড়া পড়শি দেখাইতে যায়, তখন উল্টার অ্যাকশন নেয়। মানুষ বুঝে এত আরামে থাইকা বউ কেন ছিঁড়া কাপড় পরে। এই জন্য মানুষ যখন প্রশ্ন করে, বউ যখন কিছু কইতে নেয়, তখন এই শ্বশুর শাশুড়ি আপড়ায়া জাপড়ায়া পড়ে বউর উপরে, যে ও বইলাইছে, ও কয়া দিছে যে আমার স্বামী আমার কাপড় চোপড় দেয় না, বুঝাইতে চায় কষ্টে আছে। বউকে এমনভাবে শাসনে রাখে, বউ যদি মুখ দিয়ে দুই কথা বলতেও যায়, ভয়ে বলে না। সে তার স্বামীর আসক্তে ভালোবাসার টানে কারো কাছে কিছু বলতে চায় না, বললে তার সোনার সংসারটা ভাঙ্গা যাবে। না দেখ, স্বামী তো আছে, স্বামীর নাম তো নিয়ে আমি থাকতে পারি। আমার কত বোনেরা কত লাঞ্ছিত, কত কষ্ট, কত দুঃখ, কত যন্ত্রণা ভোগ করে, কিন্তু স্বামীর দুইটা পয়সা খাইতে পারে না। ইচ্ছা করলে স্বামীর দুইটা পয়সা দেয় জামা কিনতে পারে না। ইচ্ছা করলে স্বামীর টাকা দিয়ে সে কোনো কোনো কিছু কিনতে পারে না। ইচ্ছা করলে দুইটা পয়সা কিছু খাইতে মন চাইলে স্বামীর টাকা দিয়ে খাইতে পারে না। কেন খাইতে পারে না? ওই যে স্বামী নামে যেই মানুষটা আছে, আমার আদরের ভালোবাসার মানুষটা, সেই আদরের ভালোবাসার মানুষটা শুধু আমার রাইতেই ভোগ করে, দিনের বেলা বাপ মার কথা শুনে। রাইতে তো তার বাপ মার সাথে যায় থাকতে পারে না, ভাই বোনদের সাথে থাকতে পারে না। তার একটা ঘর আছে, তার একটা বউ আছে, সেজন্য ওই বউর ঘরে আসে। তো যতক্ষণ বউর কাছে থাকে বউয়ের কথা শোনায়, এমনি চলবি, অমনি চলবি, এইভাবে চলবি, এইভাবে চলবি, কত ইতিহাস শিখায়। ওই শিখান পর্যন্ত ওর 5 মিনিটের স্বাদ মিটান পর্যন্তই শেষ। তারপর ওই বোনটায় কি খাইলো, কি পড়লো, কি করলো, কি করলো না, ওর মায় কি বললো, ওর বইনে কি করলো, ওর ভাইয়েরা কি কইলো, পাড়াপড়শি কি কইলো, ওটি ওর don't care. ও এগুলা কিছুই মনে করে না। ও এটা মনে করে না যে সে কিন্তু আমার ওয়াইফ, তাকে ভালো রাখা, সুন্দর রাখা, তাকে যত্নে রাখা সেটা আমার দায়িত্ব। আর আমি যদি তাকে যত্নে রাখি, ভালো রাখি, সুন্দরভাবে রাখি, সে আমাকে অনেক কেয়ার করবে, আমাকে অনেক ভালোবাসা দিবে, আমাকে অনেক যত্ন নিবে।
যাও একটু কম নিত, আরও বেশি বাড়াইয়ে নেওয়ার চেষ্টা করবে। অসুস্থ থাকলে সুস্থ হয়ে যাবে। কিসের জন্য? স্বামীর ভালোবাসা পাইলে। আর যেই মেয়েটারে এত টাকা কামায়, যে বউ সাইজা গেল, তার টাকাই তো দেখে না, তার টাকা দেখে তার আড়াপুরুষি পাড়াপুরুষি, তার মা বাবা ভাই বোন, তার আত্মীয় স্বজনে, তার ওয়াইফে দেখে না। তার টাকা তার ড্রয়ারে রাখে, তার টাকা তার হেফাজতে রাখে, তার বউ স্বপ্নও দেখে না। যদি তার বউর 50 টাকা লাগে, 100 টাকা লাগলে ওই 100 টাকা লাগলে 50 টাকা দেয়, 50 টাকা লাগলে 20 টাকা দেয়। মানে বউর এত টাকা দেওয়া যাবে না, বউর হাতে এত টাকা চলবে না। আছে না এরকম মানুষ? এরকম পুরুষ দুই চারটা আছে তো আছে। তো আমার কথা হলো ভাই, তুমি সারা জীবনের জীবন সে ভাইটাকে বলতে চাই, ভাই এই জীবন সঙ্গীটারে ঠগাইও না, তাইলে ওপর আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। যেই জীবন সঙ্গীটা তোমার সহধর্মিনী, যেই মানুষটাকে তুমি ঘরে নিয়ে আসছো, সেই মানুষটা একবারে বাপার ঘর থেকে প্রতিজ্ঞা করেই আসছে যে আমি যেন আমার স্বামীর সেবা করে আমার স্বামীর সংসারে থাইকা মইরা যেতে পারি, কখনো যেন বাবার বাড়িতে না আসতে হয়, কখনো যেন ডিভোর্স নিয়ে না আসতে হয়, মরে গেলে স্বামীর হাতে যেন আমার মাটি দেওয়া হয়। সেই বুক ভরা আশা নিয়ে স্বামীর কাছে যায়। আর সেই স্বামীটাই যদি বউয়ের কষ্টটা না বোঝে, দরদটা না বোঝে, ভালোবাসাটা কাকে বলে সেটা না বোঝে, শুধু যদি বলে ঘরের পরিবারের সব কিছু বুঝে, তাইলে ওই মানুষটার কাছে আমার চাওয়া বলে পাওয়া বলে আর কিছুই থাকবে না। আমি ছোট ছিলাম তাই তুমি আমাকে ঠকাইছো, আমি এখন বুঝতে পারি আমার লাগবে এটা। আমি নতুন ছিলাম, আমি বুঝতে পারি না আমার কোন জিনিসটা লাগবে। এখন আমি পুরানো হয়েছি, আমার একটা জিনিস লাগবে, আমি মুখ দিয়ে বলার শক্তি পাইছি, তাই বলি তুমি আমাকে দাও না, আমাকে ঠগাও। তোমার ঘরের ফ্যামিলির জন্য সবার জন্য আনো, আনো, আনতে পারো। তোমার মা বাবা ভাই বোন সবার তোমার কাছে পাও না, আমি সহধর্মিনী হিসাবে তোমার কাছে আমি একটু বেশি পাও না, তোমার কাছে আমার একটু বেশি দাবি থাকবে, কিন্তু তুমি আমাকে কেন জানি দিতে চাও না। যাই হোক না দাও, কিন্তু স্বামী হিসাবে আমাকে একটু তোমার মাথায় উপরে আমারে রাইখো, তোমার কাছে আমাকে রাইখো, যেহেতু আমি তোমার পায়ের নিচে থাইকা মরে যাইতে পারি। আমাকে অবহেলা করে মানুষের কাছে কালার বানিয়ে যেও না। আমাকে কিছু না দাও সমস্যা নাই, কিন্তু আমাকে মানুষের কাছে শত্রু বানিয়ে যাও না। তোমার মা বোনদের কাছে আমাকে শত্রু বানাইয়া যাও না, আমাকে ভালো পরিচয় দিও। আমি তোমার সাথে কষ্ট পাই, তোমার কাছ থেকে আমি কষ্ট পাই, আমি তোমার কাছ থেকে কষ্ট পাই, এই কথা আমি কাউকে বলতে পারি নাই। তোমার কাছ থেকে আমি কষ্ট পাই বাবার বাড়িতে কাউকে বলি নাই, তোমার ভাত খাবো বলে, তোমার কাছে থাকবো বলে, তোমাকে ভালোবাসি বলে। তাই আমাকে তুমি আমার জীবনটা নিয়ে ফুটবলের মতো খেলা করো না। ফুটবল একটা ভেদা দিলে ওখানে যায়, আমাকে ঠিক এই কাজটা করো না। তোমার কাছে আমি প্লিজ দুইটা হাত জোর করে বলি যে তুমি আমাকে কষ্ট দিও না, আমি তোমার কাছে কিছু আমাকে না দাও, তুমি আমাকে বউ সম্মানটা দিও, আমি যে তোমার সহধর্মিণী এটা সবাইকে বুঝাইও, তুমি কি চাও এটা আমাকে বুঝাইও। আমি তোমার কাছ থেকে কিছু না পাই, নাই বা তোমার কাছ থেকে আমি কিছু পাইলাম না, কিন্তু তুমি যে আমার স্বামী, তুমি যে আমার বাবার ঘর থেকে নিয়ে আসছো, সারা জীবনের দায়িত্ব নিবা বলে তুমি, আমি তোমার পাশেই থাকবো, আমি তোমার পাশে থাকতে চাই, আমার সেই সুযোগটা তুমি করে দিবা। তোমার আল্লাহ তাআলা ভালো রাখুক, হেফাজতে রাখুক। আমার মাথায় যত চুল আছে তত চুল যেন তুমি আরও বাইচা থাকো, আর তোমাকে যেন আমি দেখতে পারি, আমার স্বামী হিসাবে দাবি করতে পারি। ভাই ও বোনেরা, কি বললাম, খারাপ বললাম? আমার ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবা, আর যারা সাবস্ক্রাইব করো না তারা সাবস্ক্রাইব করে দিবা, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে তো হাজার সালাম। আমার ইউটিউবের বন্ধুরা, কলিজার ভাইয়েরা, বোনেরা, আমাকে যেইভাবে সাপোর্ট করো, আমাকে একটু প্লিজ আমাকে একটু উপরের লেভেলে উঠাইয়া দাও। আমি তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো, তোমাদের পাও ছুঁয়া বলি, আমি যদি কোনো অপরাধ করে থাকি, কোনো বেয়াদবি করে থাকি, আমার ক্ষমা চোখে দেখবা। তোমরা আমার পাশে না থাকলে আমি 1000 সাবস্ক্রাইবার জীবনও হইতে পারতাম না, আমার 1000 ভিউ হইতো না, আমার 400 ভিউ হইতো না, 300 ভিউ হইতো না। আমার একজন একজন করে আমাকে ভিউ দেয় বলে আমি 10টা ভিউ পাই। আমাকে একটু ভালোবাসা দিবা। আমার দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাই বোনদেরকে আমার সালাম, সাথে আমার ছেলে আছে সৌদি আরবে, তাকেও সালাম। সবাই ভালো থাকবেন, ভিডিওটা আমি আর বাড়াবো না। আসসালামু আলাইকুম।